গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা নতুন দিন, নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো চলুন, আজকে বৃহস্পতিবার দিন, মা লক্ষ্মীর পূজা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ আমার গোপুসোনার দিন, আজ আমার মা লক্ষ্মীর পূজা হবে। আর বাকি বাসনগুলো আমি সব ধুয়ে নিয়েছিলাম, আর কিছুটা যেগুলো মা লক্ষ্মীর কাছে থাকে এই বাসনগুলো একটু ধুয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমি কি দিয়ে ধুই আর আমি যে গোপুসোনাকে কি করে পরিষ্কার রাখি, সেই ভিডিওটাও দেখছি অনেকজনই দেখেছেন। তো আমি একটু আলতা পরে নিচ্ছি, কারণ আলতা পায়েতে আছে মোটামুটি, কারণ আমি সেদিনে মহাদেবের পূজা করাতে গিয়েছিলাম না, সেদিনে আলতা পরেই গিয়েছিলাম, সেই আলতাটা এখন আছে। আর আমি না একটু সাজতে খুব ভালোবাসি সত্যি, আর ওই জন্য একটু আলতাটা পরলাম, আর একটু কাঁচের চুড়িগুলো পরেছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হ্যাঁ, কাঁচের চুড়ি তো আমাদের বাঙালিরা সচরাচর পরে না, তবুও একটু দেখালাম, কারণ আমাদের সোসাইটিতে অনেকজন আছেন যারা কাঁচের চুড়ি পরেন, ওদের দেখে দেখে আমরাও পরেছি, ভালো লাগে দেখতে। আর আজকে ফুল দেখছেন কেমন, এত সুন্দর জুঁই ফুলের মালা, মানে অবাস্তব, এত ভালো লাগছে দেখতে। আর অনেক 3-4 রকমের জবা ফুল, অপরাজিতা ফুল, অপরাজিতা ফুলকে কি বলে, নীলকণ্ঠ ফুল, তুলসী পাতা, বেল পাতা, পান, দূর্বা, সব কিছু মানে জোগাড় তুমি সুন্দর করেই করেছি। আর গোপু সোনা সকালবেলা তো আমার হাজব্যান্ড একটুখানি করে দিয়েছিল, কারণ গপুকে ঘুম পাড়িয়ে রাখা উচিত নয়, তো সকালবেলা উঠেই গপুকে আগে উঠিয়ে দিতে হয়। আমার হাজব্যান্ড গোপু সোনাকে উঠিয়ে স্নান করিয়ে জল খাইয়ে তাকে জামা কাপড় পরিয়ে মুকুট পরিয়ে বাঁশি দিয়ে গপুকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। কারণ কি বলছে, আমি গপুকে আগে করে দিই, তারপর তুমি স্নান করে এসে পুজোটা করবে। কারণ আমরা সকালেই আগে ভগবানের সেবা করি। সকালে উঠেই বাচ্চাদের একটু টিফিন টিফিন করে দিয়ে ওদিকে স্কুলে আমি ড্রাইভ করে দিয়ে আসি তো গাড়ি করে, দিয়ে ওদিকে আগে দিয়ে এসে তারপরে এসে আমি পূজা করি সঙ্গে সঙ্গে স্নান করে। আর এমনি কাজ তো আমার তো দিদি আছে, সে করে দেয়, কাজের দিদি। তো চলুন, আজকে মালা দিয়ে গেছিলো 4টে জুঁই ফুলের মালা, 3টে ছোট ছোট আর একটা বড় মালা, সেটা আমি রাধা কৃষ্ণকে পরাবো ডবল করে। আর গপুকে আজকে দিয়েছি একটু মিষ্টি আর একটু আপেল, আমার কারণ অনেক দিন থেকে আম দিচ্ছি তো গপুকে, ওর জন্য আজকে একটু আপেল দিলাম। আর আমার এই দক্ষিণাবর্ত শঙ্খটা কেমন একটু কমেন্টে জানাবেন। এইটা না একদম আসল, জানেন তো দক্ষিণাবর্ত শঙ্খটা। আর এতে একটুখানি জল দিচ্ছি, গঙ্গা জল, এতেও গঙ্গা জল দেবো আর লক্ষ্মীর ঘটেও গঙ্গা জল দেবো। আর আমার এই শঙ্খ থেকে দেখুন একটুখানি জলটা পড়ে গেল, ওটা কি শুভ না কিছু খারাপ আমি বুঝতে পারছি না, ওটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যাদের জানা থাকবে অবশ্যই জানাবেন যে শঙ্খ থেকে একটুখানি জলটা নিচে পড়ে গেল। আর ওই শঙ্খের জলটা নিয়ে আপনারা কে কী করেন, মানে প্রত্যেক বৃহস্পতিবার তো চেঞ্জ করেন, তো এটা কে কী করেন সেটা একটু আমাকে একটু কমেন্টে জানাবেন, কারণ সব কিছু না আমার জানা নেই। আর আর মা লক্ষ্মীর ঘটে নাকি এই যে আমি যে স্বস্তিক চিহ্নটা আঁকছি, এটা আগের দিনে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে তর্জনী দিয়ে আঁকতে নেই। আমি তর্জনী দিয়ে আঁকছিলাম, বললো মধ্যমা দিয়ে আঁকতে হয়। তো দেখছেন তো, অনেক মানুষ অনেক কিছু জানে না, তবু একটু বলে দিলে কি জানেন তো, আমারও ভুল থেকে মানে ক্ষমা হয়ে যায় ভগবানের কাছে। আমি তো না জেনে করেছি, কিন্তু উনি বলে দিলেন বলে যাই হোক, উনার কথা আমি শুনে সঙ্গে সঙ্গে মধ্যমা দিয়ে করলাম এই বৃহস্পতিবারে। ওর জন্যই বলছি যে কিছু কিছু মানুষ অনেক অনেক কিছু জানেন হয়তো, আমি তো ওদের থেকে অনেক নগণ্য। চলুন আজ মা লক্ষ্মীর ঘরটা তো ভরে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে দিয়েছি, এবারে কড়িটা দিয়ে দিলাম, আর একটু টাকাও ভরে দিই ওর ভিতরে, মানে পয়সা। আর মা লক্ষ্মী ঘরটা আজকে সুন্দর করে সাজিয়ে নেবো। আপনারা তো জানেন আমি কেমন করে ঘট ভরি। আর আমার সবুজ চুড়িগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। সবুজ চুড়িগুলো এত সুন্দর দেখতে, আমি সবাইকে আর দেখে দেখেই পড়েছি। আর আজকে মা লক্ষ্মীকে দেখছেন, প্রত্যেকবার তো বেলি ফুল দিই, বেলি ফুলের মালা দিই, আজকে আমি জুঁই ফুলের মালা দিয়েছি। এত সুন্দর দেখতে লাগছে, চাপ চাপ জুঁই ফুল একদম। চলুন মা লক্ষ্মীকে সুন্দর করে আমার সাজানো হয়ে গেছে। আর ওই আমার যে লক্ষ্মীর যে পটটা, ওটা হচ্ছে ধনলক্ষ্মী মা, মানে বৈভব লক্ষ্মী মায়ের পট। বৈভব লক্ষ্মী মা আছে, মা সরস্বতী আছেন, আর কুবের দেবতা আছেন, আর গণেশ ঠাকুর আছেন, আর শ্রীযন্ত্র আছে। আর আমি একদিন দেখি যদি সামনে শুক্রবার করে যদি সময় পাই, তাহলে আমি বৈভব লক্ষ্মীর ব্রত কেমন করে করতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি তো এই ব্রতটা করি, আমি বছর একবার করে করি ব্রতটা, মানে কোনো 11টা শুক্রবার কি 21টা শুক্রবার আমি সেরকম সংকল্প নিয়ে আমি করি। আর আমার খুব ভালো লাগে এই ব্রতটা। এই ব্রত সম্পর্কে বহু কাহিনী আছে আমার জীবনে, সবটা যেদিন ব্রতটা আমি করব সেদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এখন ব্লগটা প্রত্যেক দিন বন্ধুরা দেখতে থাকবেন, কারণ কি জন্মাষ্টমী, ঝুলন, রাখি পূর্ণিমা, অনেক কিছু এখন গোপুরই অনুষ্ঠান। আর আমি তো গোপুর পূজা কেমন করে করি আপনারা তো সবাই জানেন, যারা আমার ব্লগটা প্রত্যেক দিন দেখেন।
লম্বা করে দাও, নিচে পর্যন্ত আসবে।
আর আমার রাধাকৃষ্ণকে দেখুন আজকে মালাটা পরাচ্ছি, এত ভালো লাগছে, জুঁই ফুলের একদম চাপ মালা রাধাকৃষ্ণকে পরাচ্ছি।
দারুণ ভালো লাগে। এই দুটো তিনটে করে যা করো
আর আজকে ভিডিওটা করতেও পেরেছি ভালো করে, কি হাজব্যান্ড বাড়িতে ছিল।
ওকে বললাম, তুমি একটু দূর থেকে ভালো করে সব কিছু করে দাও তো, তাহলে বন্ধুরা সবাই দেখতে পারবে আমার পুরো সিংহাসনটা। আর একদিন একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে আপনার সিংহাসনটা পুরোটা দেখাবেন কেমন দেখতে, আমি ওই জন্য আবার দেখিয়েছিলাম। আর এই দুর্বাটা আমি শ্রী গণেশের নাম করে মা লক্ষ্মীর ঘটের উপর দিলাম। কারণ কি, আমার তো শ্রী গণেশ তো চিত্রপট, আর ওখানে দেয়া যাবে না, ওর জন্যই মা লক্ষ্মীর ঘটে দিলাম। আর সব সে মা লক্ষ্মী, সরস্বতী, মা রাধারানীকে সবাইকে সিঁদুর পরিয়ে দিলাম। আর আমার এখানে একবার ধূপ জ্বলে শেষ হয়ে গেছে, আবার একবার ধূপ জ্বালবো। আর প্রদীপটা তো আরেকটু ঘি দিয়ে দেবো, কারণ পূজায় বসার আগে একবার তো প্রদীপ ধূপ সবই জ্বেলে নিই, কারণ কি পূজাতে বসার আগে নাকি ওইগুলো করে নিতে হয়। সেটাও একজন বন্ধুর ব্লগ দেখে শিখলাম। কারণ বললাম না, মানুষ যতদিন বাঁচে ততদিন শেখে। ছোটোবেলা থেকেই শুনেছি যাবৎ বাঁচো তাবৎ শেখো, ওর জন্যে। আর আমি তো নাহলে আগে পূজা এই প্রায় ফুল টুল সব কিছু কমপ্লিট করে প্রদীপ জ্বালতাম, কিন্তু না, একজনের দেখলাম যে প্রথমেই প্রদীপ ধূপ জ্বেলে দিয়েছে। আর এই ধূপটা দেখছেন, এগুলো আমি গোপুসোনার জন্যে কিনে এনেছি বাইরে থেকে। আর গোপুসোনার সব কত কিছু জিনিসপত্র কিনছি আর অনেক কিছু কিনছি, সেগুলো সব শেয়ার করবো। আর একটা ব্লগও আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেক দিন দেখতে থাকবেন। মানে আমি এবার ভাবছি দুদিন ছাড়া ছাড়াই একটা করে ব্লগ দেবো, কারণ কি গোপুসোনারই তো দিন এই এখন 2-3 মাস একদম সুন্দরভাবে গোপুসোনার অনেক কিছু জিনিস দেওয়া হবে। আর এই তুলসী পাতাটা নিয়ে আমি গীতায় দিয়ে দিচ্ছি একটু অপরাজিতা ফুল, এটাকে বলে নীলকণ্ঠ ফুল। অনেক দেখছেন সব কিছু জানতে পারিল মানুষের ব্লগ দেখলে। আর নীলকণ্ঠ ফুল দিলাম গীতায়। আর আজকে আরতিটা দেখুন কি সুন্দর করে আমি প্রত্যেক দিন এরকম করে আরতি করি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো ওর জন্য আজকে আমি হাজব্যান্ডকে বললাম তুমি একটু ভালো করে দেখিয়ে দাও তো আমি কেমন করে আরতিটা করি, মা লক্ষ্মীর আরতি। মানে আমার মন্দিরে যদি 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকতে হয় আমার কোনো অসুবিধা হয় না, আমার তো খুব ভালো লাগে। আর গোপুসোনা অনেক কিছু খাবার দাবার অনেক কিছু এনেছি, একটু দেখবেন। আর শঙ্খটাও বাজিয়ে নিলাম, মানে সবটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে আজকে। অনেক অনেক বন্ধুরা কমেন্ট করেন, আর আমার শর্টস ভিডিও দেখেও অনেক বন্ধু কমেন্ট করেন, মানে ভালো লাগলো, মানে যেই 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 ভগবানের নাম দিয়ে সব করি সেই সেই ভগবানের নামে কমেন্ট আসে, ভালোই লাগে দেখতে। হ্যাঁ, আর শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ আমি যা যা বইপত্র পড়ে যেটুকুনি শিখতে পারি না সেটুকুই আমি শর্টসে বলি। কারণ কি ইউটিউবে দেখলাম এই প্ল্যাটফর্মে এসে যে নিজের মুখের বলা, নিজের অ্যাকশন, সেটাই হলো বেশি দাম।
আর গোপু সোনার জন্য আমি দুপুরবেলায় ত্রিকোণা লুচি বানাচ্ছি, মানে রুটির মতো বেলে চার ভাগ করে কেটে সেই রকম বানাচ্ছি। আর আপনারা কে কে এই ত্রিকোণা লুচি বানিয়েছেন সেগুলো আমাকে একটু জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। লুচি আর সিমুই দিলাম আজকে গোপু সোনাকে। হ্যাঁ, আর কমেন্ট আসে কত রকমের কমেন্ট, মানে কেউ ভালো বলে, আবার কেউ কত রকমভাবে ভুল ধরে। মানে জানি যে আমার যদি কিছু ভুল হয় সেটা ভুল ধরবে, কিন্তু এক একজন এত খারাপ খারাপ লিখে দেয় না, খুব খারাপ লাগে দেখতে। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর দেখছেন লুচিগুলো কি ভালো লাগছে দেখতে। আজকে আমি একজন দিদিভাইয়ের ব্লগ দেখেছিলাম, এরকম তিন কোনা লুচি দিয়েছে, ওর জন্যই বললাম না মানুষের দেখে দেখেই শেখে। হ্যাঁ, আজ আমার সব পুরো মন্দিরটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চলুন দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আমি যে কেমন করে পূজা করি, মা লক্ষ্মীর পূজা, মানে আমি এরপর থেকে অনেক অনেক পূজা আমি শেয়ার করবো। এই 3-4 মাস তো পূজাই পূজা, মানে প্রচুর ব্লগ যাবে, তখন দেখবেন আপনাদেরও ভালো লাগবে। মানুষ দেখে দেখেই তো শেখে, আমিও কিছু জনের দেখি, আপনারাও দেখবেন।